একই দেশে গত নয় মাস ধরে আছেন দেশ ছেড়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার প্রভাবশালী আত্মীয় শেখ সেলিম, শেখ হেলাল। একজন ফুফাতো ভাই, আরেকজন চাচাতো ভাই। কিন্তু নয় মাসে অন্তত একবার দেখা করার তো দূরের কথা, শেখ হাসিনার সাথে ফোনেও কথা বলার সুযোগ পাননি শেখ সেলিম ও শেখ হেলাল। ইচ্ছা করেই তাদের সাথে কথা বন্ধ করে দিয়েছেন শেখ হাসিনা। এর প্রেক্ষাপট তৈরি হয়েছিল শেখ হাসিনার দেশ ছাড়ার অনেক আগে। গত বছর চার আগস্ট নিজের অত্যন্ত আস্থাভাজন ও ঘনিষ্ঠ কয়েকজনের সাথে বৈঠক করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৈঠকে ঢাকা দক্ষিণের মেয়র শেখ ফজলে নূর তাপস সহ কয়েকজন শেখ হাসিনাকে বোঝানোর চেষ্টা করেন পরিস্থিতি ভয়াবহ। এমন কথায় রেগে গিয়ে তাদেরকে বকাবকি করেন শেখ হাসিনা। তবে পরিস্থিতির ভয়াবহতা সম্ভবত আঁচ করতে পেরেছিলেন, তাই সবাইকে নিরাপদ জায়গায় চলে যাওয়ার বার্তা দেন তিনি। গণমাধ্যমে প্রচার হয়েছে শেখ হাসিনার আত্মীয়দের সবাই পাঁচ আগস্টের আগেই দেশ ছেড়ে চলে গেছেন। তবে ঢাকা টাইমসের সূত্র বলছে ভিন্ন কথা। শুধু শেখ ফজলে নূর তাপসই আগে দেশ ছেড়েছেন, অন্য সব আত্মীয় দেশের ভেতরেই আত্মগোপনে ছিলেন। এক একজন এক এক সময় সুযোগ বুঝে সীমান্ত পাড়ি দিয়েছেন। শেখ সেলিম ও শেখ হেলাল সহ বেশিরভাগ আত্মীয় এখনও অবস্থান করছেন ভারতে। অন্যদের কেউ কেউ গেছেন ইংল্যান্ড ও যুক্তরাষ্ট্রে। শেখ হাসিনা দিল্লিতে বসে দলের কিছু সিনিয়র নেতার সাথে নিয়মিত টেলিফোনে কথা বলেন, কিন্তু শেখ সেলিম, শেখ হেলাল সহ রাজনীতিতে প্রভাবশালী ছিলেন এমন কোনো আত্মীয়ের সাথে কথা বলেন না। এর কারণ হচ্ছে আত্মীয়দের সাথে তৈরি হওয়া পুরনো বিরোধ। তবে বাইরে এর প্রভাব পড়তে দেননি শেখ হাসিনা। দু হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর আত্মীয়দের মাঝে শুরু হয় দ্বন্দ্ব। বিশেষ করে দু হাজার চোদ্দ সালের নির্বাচনের পর এই দ্বন্দ্ব তুঙ্গে ওঠে। এর কারণ ছিল কে হবেন শেখ হাসিনা ক্ষমতার উত্তরাধিকারী। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় তখন ঘন ঘন দেশে আসেন, মাঠে ঘাটে দৌড়ে বেড়ান। জয়কে ঘিরে তৈরি হয় একটি চক্র। এরা আওয়ামী লীগের মধ্যে এমন এক ধারণা তৈরি করেন যে জয়ই হচ্ছেন আওয়ামী লীগের ভবিষ্যৎ কাণ্ডারি। কিন্তু এটি মেনে নিতে পারছিলেন না শেখ সেলিম। তিনি শেখ হাসিনার বিপরীতে আওয়ামী লীগের উত্তরাধিকারী হিসেবে শেখ রেহানার নাম সামনে নিয়ে আসেন। তার এই তৎপরতায় সমর্থন দেয় বেশিরভাগ আত্মীয়। এরপর থেকেই রাষ্ট্রীয় প্রায় সকল অনুষ্ঠানে থাকতে শুরু করেন শেখ রেহানা। সামনে এগিয়ে আসেন তার ছেলে ববি।
আওয়ামী লীগের বিগত তিন মেয়াদের ক্ষমতায় মন্ত্রী হতে পারেনি শেখ সেলিম, কিন্তু সরকারের মধ্যে তার প্রভাব ছিল মন্ত্রীদের চেয়েও বেশি। আত্মীয়দের বাইরে দলের ভেতরেও নিজস্ব বলয় তৈরি করেছিলেন তিনি, যা সহজভাবে নেননি দলীয় প্রধান শেখ হাসিনা। চাচাতো ভাই শেখ হেলালের সাথে শেখ হাসিনার সেই অর্থে কোনো বিরোধ নেই, কিন্তু ব্যবসা বাণিজ্যের নানা কারণে শেখ হেলালকে অপছন্দ করতে শুরু করেন শেখ হাসিনা। তিনি বিভিন্ন সরকারি প্রকল্পের ঠিকাদার নিয়োগে শেখ হেলালের সকল তদবির পছন্দ করছিলেন না।